জীবনের কিছু ছোট ছোট ইচ্ছেগুলোকে পূরণ করার যে আনন্দ, সেটা হয়তো পৃথিবীর প্রত্যেকটা আনন্দকে হার মানায়। আজকে দিনটা ছিল তেমনই। আজ সকালবেলা স্নান করে রেডি হয়ে আমি আর আমার বরমশাই মিলে যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। অনেকদিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, যাওয়া আর হয় না দুজনে মিলে। তার জন্য আজকে দিনটা আমি কোনোভাবেই হাতছাড়া করতে পারছি না। চোখটা দেখলেই বুঝতে পারবো আমার চোখটা কীভাবে ফুলে গেছে অ্যালার্জিতে, আর আমার বরমশাইয়ের শরীরটা সেদিনকে ভালো ছিল না। তো যাই হোক, মায়ের জন্য একটা শাড়ি কিনলাম, যেটা আমার খুবই ইচ্ছে ছিল শাড়িটা মাকে উপহার হিসেবে দেব, হোক না সে শাড়িটা সুতির শাড়ি, মা সেটাকেই অনেক সুন্দরভাবে নিয়ে নেবে, কারণ তার সন্তান দিয়েছে বলে কথা। তো যাই হোক, তারপর পুজো দিয়ে দিলাম। মায়ের দর্শন তোমাদের করাতে পারলাম না, কারণ ভেতরে একদম স্ট্রিক্টলি অ্যালাউ নয় ফোনের ফটো তোলা বা ভিডিও করা কোনোটাই, তার জন্য আমি সেটাকেই মানলাম। তো এখানে যারা থাকো হালি শহরে, তারা তো জানো যে রামপ্রসাদ কালী মন্দিরটা আমাদের কাছে একটা ঐতিহ্য। এখানে এত সুন্দর একটা মানে পরিবেশ যে কি বলবো, না দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। তারপর বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে দেখো লেবু দিয়ে একটু গ্রিন টি খেয়ে নিই, কারণ হচ্ছে এতক্ষণ না খেয়েছিলাম, বেকার উল্টো পাল্টা জিনিস খেলে এখন শরীর খারাপ করবে, তার জন্য গ্রিন টি খেয়ে একেবারে দুপুরের খাবার খাবো। আর ওয়েদারটা ছিল আজকে একটু বৃষ্টিমুখর, তোমাদেরকে দেখালাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও।